বাজরিগার পাখির বয়স নির্ধারণ নিয়ে প্রতিদিন ফেসবুক পেজে আমার সাথে অলমোস্ট চল্লিশ থেকে পঞ্চাশ জনের কথা হয় যে তারা তাদের পাখির বয়সগুলো জানার জন্য আমার কাছে ছবি পাঠায়। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি বাজরিগারের বয়স নির্ধারণ করতে পারেন। এই জিনিসটাকে প্র্যাকটিক্যাল করার জন্য আমি আপনাদের টোটাল দশ জোড়া পাখি দেখাবো এবং প্রত্যেকটার বয়স কত সেটা আপনাদের প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করব, যাতে এখন থেকে আপনি নিজেই এটা নির্ধারণ করতে পারেন। আর যদি আপনি করতে না পারেন তাহলে আমার এই ভিডিওর ডেসক্রিপশনে এবং প্রথম কমেন্টে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে যুক্ত হয়ে যান। আপনার যে কোনো সমস্যায় আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো আসুন শুরু করি। এই যে জোড়াটা দেখছেন, এই জোড়া পাখির আপনি চোখের দিকে লক্ষ্য করুন। বাম পাশের ছেলে পাখিটা, মানে যেটা নাক নীল, এটার চোখটা লক্ষ্য করুন। এটার চোখের চারদিকে কিন্তু গাঢ় একটা রিং রয়েছে। এর মানে এটার বয়স এক দেড় বছর, ইভেন দুই বছর প্লাস হবে বলে আশা করা যায়। আর ডানেরটাও তাই। এবারে যেটা দেখছেন, এটার বয়স আপনার কাছে কত মনে হচ্ছে? পাখির চোখটা লক্ষ্য করুন, এখানে কোনো রিং নেই, কোনো সাদা রিং দেখা যাচ্ছে না। এবং দ্বিতীয়ত মাথার সামনের অংশটাতে, মানে মাথার সামনের অংশটাতে ডোরা কাটা দাগ দেখা যাচ্ছে। এটার মানে হচ্ছে এটা একটা বাচ্চা পাখি। তো এটার যেহেতু এখনো রিং আসে নাই, তার মানে বয়স এখনো তিন মাসের মধ্যে, তিন মাস পার হয় নাই। আর উপরের দিকে যেহেতু ডোরা কাটা দাগ রয়েছে এবং তার যে ঠোঁটটা রয়েছে, ঠোঁটটার মধ্যেও কিন্তু আপনি হালকা কালো রং দেখতে পাচ্ছেন। এগুলো নির্ধারিত করে এই জিনিসগুলো টোটাল ইন্ডিকেশন দেয় যে এই পাখিটার বয়স তিন থেকে চার মাসের মধ্যে, এর উপরে হবে না, কারণ তার এখনো মাথার ডোরা কাটা দাগ যায়নি। এই দাগটা বয়স পাঁচ মাস হওয়ার পর আস্তে আস্তে মিলিয়ে যায় এবং পুরোটা হলুদ হয়ে যাবে এরকম পাখির ক্ষেত্রে। এবারে যেটা দেখছেন, এটার বয়স একটু বেশি, কারণ এটার মাথায় ডোরা কাটার দাগগুলো নেই। এই সাদা পাখিটা, এটার বয়স একটু বেশি আগের হলুদটার থেকে, মানে পাঁচ মাসের মতো হবে, যেহেতু মাথায় ডোরা কাটার দাগ নেই। সাদা পাখির ক্ষেত্রে কালো দাগ থাকার কথা ছিল, এটা মিলিয়ে গেছে, তার মানে কপালটা আস্তে আস্তে ক্লিন হয়ে গেছে, তার মানে এটার বয়স আমরা ধরে নিতে পারি পাঁচ মাসের আশপাশে হবে। এছাড়া যদি ঠোঁট দেখেন, ঠোঁটটাও বেশ হলুদ। আর নাকের দিকে যদি লক্ষ্য করেন, এটা ছবিতে যেটুকু বোঝা যাচ্ছে হালকা বেগুনি মনে হচ্ছে। এই পাখিটা ছেলে হওয়ার সম্ভাবনা আছে, যদিও বয়স ছয় মাস হওয়ার আগে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিতভাবে বোঝা যায় না যে পাখিটা ছেলে না মেয়ে। এবার একটা অ্যাডাল্ট পাখি দেখাই। এই পাখিটার চোখ দেখুন, চারদিকে একটা গাঢ় সাদা রঙের রিং আপনি দেখতে পাচ্ছেন এবং তার মাথা যদি দেখেন, মানে কপাল, তার কপালটা আপনি পুরোপুরি ফ্রেশ দেখবেন, কোনো ডোরা কাটা দাগ নেই। তার মানে এই পাখিটার বয়স চোখের আন্দাজে যেটা এখন বোঝা যাচ্ছে সেটা হলো এক বছরের আশপাশে হওয়ার কথা।
এছাড়া তার ঠোঁটটা দেখেন আগেরগুলোর মতো কিন্তু ওইরকম টকটকা হলুদ না, মানে আগের দুইটা পাখি যেরকম টকটকা হলুদ সুন্দর ছিল ঠোঁটটা, এটা ওইরকম না, এটা হলুদ কিন্তু একটু হালকা হলুদ। আর যেহেতু নাকটা নীল তাই এটা একটা ছেলে পাখি এবং চোখের রিংটা যেহেতু মোটামুটি গাঢ়, এজন্য বয়স এক বছরের আশপাশে হবে বলে আমরা ধরতে পারি। এবার যে পাখিটা দেখছেন এটা হলো মূলত আলবিনো শেপ পেয়েছে, মানে যে পাখিগুলো সম্পূর্ণ সাদা এদেরকে বলে আলবিনো, কিন্তু এটার মধ্যে পিঠে একটু নীল রং আছে। কিন্তু এটা এটার যদি আপনি নাকের দিকে দেখেন, নাকটা কিন্তু এটা যে কালারটা বর্তমানে রয়েছে এটাকে বলা যায় বেগুনি, তো হালকা বেগুনি। এটা নির্ধারণ করতেছে পাখিটা কিন্তু ছেলে হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর চোখ যদি দেখেন, চোখটা কিন্তু এখানে সাইড দিয়ে হালকা রিং হয়েছে। এই হালকা রিং এটা বোঝাচ্ছে পাখিটার বয়স পাঁচ থেকে ছয় মাসের কাছাকাছি, পাঁচ মাস সাড়ে পাঁচ মাস এইরকম একটা বয়স হবে এই পাখিটার, এটা বোঝা যাচ্ছে। তার মানে এটার বয়স আপনি এখন ইজিলি বলতে পারবেন যে পাঁচ মাসের আশপাশে হবে। আর ঠোঁট যদি দেখেন, ঠোঁটটা কিন্তু এখনো হলুদ আছে, মানে এটা বয়স্ক পাখি না, এটার বয়স এক বছর কোনোভাবেই হবে না। কোনো অ্যাঙ্গেলেই আপনি এটাকে বলতে পারবেন না যে পাখিটার বয়স আট মাস বা এক বছর হবে, এটা বলা যাবে না, কারণ এটার ঠোঁটগুলো এখনো হলুদ আছে। এবার আমি পরের পাখিটাতে চলে যাব। এখন যেটা দেখছেন এটার কিন্তু কপালটা মোটামুটি ক্লিন, ঠিক আছে, কপালটা মোটামুটি ক্লিন, তার মানে সাড়ে চার পাঁচ মাস। আর নাকটা দেখে বোঝা যাচ্ছে এটা সাদা, এই ছবি দেখে যেটুকু বোঝা যাচ্ছে এটা হচ্ছে সাদা। তার মানে এই পাখিটার যে অবস্থা তাতে এটা বোঝা যাচ্ছে এটা একটা মেয়ে পাখি হওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট, এখনও যেহেতু ছয় মাস পার হয়নি। আর দ্বিতীয়ত বয়সটা সাড়ে চার মাস থেকে পাঁচ মাসের আশপাশে হবে। এবারে আমি আপনাদের সরাসরি কয়েকটা পাখি দেখাই। এটার বয়স পাঁচ মাসের মতো হবে। এটা একটা মেয়ে পাখি হওয়ার সম্ভাবনা বেশি, চোখটা তো ঘোলা হয়ে যাচ্ছে। এটার বয়স কম, এটা চার মাসের মতো হবে। মাঝখানের হলুদটাও ওই রকমই হবে। ডান পাশেরটা এই ডোরা কাটাটা, এটার বয়সও ধরেন আপনার চার পাঁচ মাস এরকম হবে, মানে এগুলো বলা যায় যে সেমি অ্যাডাল্ট পাখি। দেখেন মাথার সামনে দিয়ে কিন্তু ডোরা কাটা দাগগুলো এখনও ক্লিন হয় নাই দুইটারই, আপনি ডানেরটা বামেরটা দুইটারই ক্লিন হয় নাই, কিন্তু সামান্য একটু রিং আসছে। তার মানে চার সাড়ে চার পাঁচ সাড়ে চার মাসের মতো হবে, পাঁচ মাসের কাছাকাছি বয়স। তো এভাবে মূলত নির্ধারণ করতে হয় যে কোন পাখিটার বয়স আসলে কত। তো এবারে অ্যাডাল্ট পাখি দেখাই। এই যে পাখিগুলো দেখছেন, ডান পাশেরটা দেখেন, এটা ক্লিন চোখটা দেখা যাচ্ছে, এটার কিন্তু আপনার মাথা মানে কপালটা একেবারে চকচকা, মানে এটার কোনো ডোরাকাটা দাগ নেই সেখানে। এটা প্রমাণ করতেছে এই পাখিটার বয়স পুরো ছয় মানে আট মাস ক্রস করেছে। এখন আট মাস ক্রস করেছে এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, মানে ফুল অ্যাডাল্ট। তাছাড়া নাকের যে ডিপ নীল রং দেখা যাচ্ছে, এটা বলতেছে এটা একেবারে প্রাপ্তবয়স্ক, এক দেড় বছর দুই বছরও হতে পারে, দুই বছর বয়স্ক একটা প্রাপ্তবয়স্ক ছেলে পাখি। তো এটা বোঝা যাচ্ছে দুই বছরের পরে আসলে বয়স কত এটা নির্ধারণ করা যায় না, কারণ সব একই, ঠিক আছে, দেড় দুই বছরের পরে সবকিছু একই রকম হয়ে যায় অ্যাডাল্ট পাখিগুলোর। তো এটা বোঝা যাচ্ছে যে এটা একটা সম্পূর্ণ প্রাপ্তবয়স্ক ছেলে পাখি। আর বামেরটা মেয়ে সাদা, যদিও এটার চোখ শুধু দেখা যাচ্ছে, নাকটা ওইভাবে দেখা যাচ্ছে না, তবে ধারণা করা যায় যে এটা একটা মেয়ে পাখি। তো এই সমস্ত নিয়মগুলো ফলো করে কিন্তু আপনি সরাসরি আপনার পাখিগুলো কি আসলে ছেলে না মেয়ে এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর হতে পারেন, এবং হান্ড্রেড পার্সেন্ট এদের বয়স কত এইটাও আপনি হান্ড্রেড পার্সেন্ট বলা যাবে না, আপনি নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত শিওর হতে পারেন। তো এক্ষেত্রে অনেকে আছে যারা নতুন এবং পাখি এভাবে পালে নাই বা পাখি সম্পর্কে খুব কম জানে, তাদের জন্য দেখা যায় তারা বিভিন্ন সমস্যায় পড়ে পাখি নিয়ে। এই জন্য আমরা মূলত আসলে একটা ফেসবুক পেজ তৈরি করেছি, যে পেজটার নাম হচ্ছে grow Life অফিসিয়াল। সেখানে আপনাদের বিভিন্ন সমস্যা নিয়ে ডিসকাস করা হয়। তাছাড়া ওই পেজটার মাধ্যমে আপনারা আপনাদের পাখির জন্য cattle fish bone, mineral block, তাদের জন্য প্রয়োজনীয় গ্রিট কিংবা যে কোনো জিনিস আপনি, এবং পাখির জন্য প্রয়োজনীয় শীতকালীন খাবার, গরমের খাবার এবং পাখির জন্য ডিম বাচ্চা করানোর ব্রিডিং ফর্মুলা খাবার, সব ধরনের খাবারগুলো কিন্তু সেখানে আপনি আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে কিনতে পারেন। তো সেই লিঙ্কটা আমি ভিডিওর কমেন্টে এবং প্রথম যে প্রথম কমেন্টটা থাকবে সেখানে দিয়ে দেবো এবং ভিডিও ডেসক্রিপশনের মধ্যে দিয়ে দেবো। আর তাছাড়া স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এবং নিচে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফোন নাম্বার। এখানেও সরাসরি আপনারা যোগাযোগ করতে পারেন পাখির খাবার দাবার লাগলে। আর তাছাড়া পাখির যে কোনো সমস্যা নিয়ে ডিসকাস করার জন্য বা আপনার একজোড়া পাখি আছে সেটার বয়স কত আপনি বুঝতেছেন না, এমন পরিস্থিতিতে আমার সাথে সরাসরি ফেসবুকে মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। ইউটিউবে যেহেতু মেসেজ দেওয়া যায় না, এই জন্য আসলে ফেসবুকে আসা। ফেসবুক পেজে লাইক করে রাখলে আপনি সবসময় আমার সাথে এইগুলোর মাধ্যমে কন্ট্যাক্টে থাকতে পারবেন এবং আপনার পাখির যে কোনো প্রবলেম, তাদের ঠান্ডা, জ্বর, ডায়রিয়া বা কৃমি বা যে কোনো ধরনের সমস্যা, পাখির ঝিমানো, অসুখ বিসুখ, যে কোনো সমস্যায় আপনি আমার সাথে সরাসরি সেখানে ওয়ান টু ওয়ান কথা বলতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটিতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর যাদের পাখির জন্য খাবার দাবার প্রয়োজন বা পাখির জন্য যে কোনো কিছুর প্রয়োজন হবে আমার সাথে ফেসবুকে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।